কি রেডি করেছে এটা দেখি, স্যুপ। এটা দেখো মাইক্রোওভেনে পাঁপড়টা করেছে, এটা স্যুপ রেডি করেছে ও নিজে নিজে, যে গ্যাসে গরম জল করেছে, করে স্যুপ রেডি করেছে। স্যুপটা খুবই ও ভালোবাসে বিকেলের দিকে না, তো একটু স্যুপ খেতেও খুব ভালোবাসে। ভালো করে কিন্তু এটা মেল্ট হওয়া হয়নি।
সকালে টুলা দেখো বা বাসনগুলো মেজে দিয়ে গেছে, আর আমার তোলাই হয়নি, যেহেতু নোনা স্কুলে চলে গেছিলাম তাড়াহুড়ো করে, আর বিকেলে ফিরলাম, তো সেই জন্য তোলাই হয়নি। আর দাদা একটা কাঁঠাল পাঠিয়েছিল, সেটা আবার ভেঙেছিলাম। দেখো কাঁঠালটা তো কিছু খেয়েছি আর কিছুটা রয়েছে।
আজকে ওনার স্কুল গেছিলাম, তো এত রোদ, স্নান করে তো গিয়েছিলাম, বাড়ি এসে আবার স্নান করেছি, আর স্নান করে এসে ঘুমিয়ে পড়েছিলাম। আর ঘুম থেকে উঠে এই যে সমস্ত কোনো কিছু তো কাজ সেরকম কিছু করে যায়নি। আর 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 ও বলছে মা আমি স্যুপ খাবো, তো আমার অপেক্ষা করেনি, আমি দাঁড়া উঠছি করে দিচ্ছি, তর হয়নি, ও নিজে নিজেই উঠে স্যুপ আর স্যুপটা করেছে। তারপরে এটা হচ্ছে এই যে মায়ের ঘরে আলোটা একটু জেলে দিলাম। আর ওই যে দেখো দাদা সেই আলু দিয়েছিল, সেই হরি নাম পুজোয় গিয়েছিলাম, দাদা আলু দিয়েছিল এক বস্তা, এইভাবে মিলে রেখে দিচ্ছি, নাহলে তো গরমে আলুগুলো সব নষ্ট হয়ে যাবে, তাই না? এই দেখো বারান্দায় চলে এলাম। বারান্দাটা এত হাওয়া আছে কি বলবো। ও আর এত রোদ, ছেলের স্কুলে গেছিলাম, এত রোদ লেগেছে, এত রোদ যে কী বলবো, আজ তেমন গরম। স্নান করে গিয়েছিলাম, এসে আবারও স্নান করে নিয়েছি। আর ভাত খেয়েই গিয়েছিলাম, জানি একটু দেরি হবে, ছেলের স্কুলে একটুখানি দরকার ছিল, জানি দেরি হবে। ওকেও নোনাকেও বললাম যে ভাত খেয়ে নে, নিয়ে তারপর যাব, এসে যা হোক খাবো এখন। তো ও আমি দুজনেই স্নান টান করে পুজো করে আমি ভাত খেয়ে নিয়েছিলাম, নোনাও খেয়ে নিয়েছিল। তারপর আমরা বেরোলাম। আর এসে নোনাকে কিছু ফল কেটে দিয়েছিলাম, আম, মৌসুমি লেবু কেটে দিয়েছিলাম। আর ওই কাঁঠালটাও ভেঙেছিলাম, ও তো খুব অল্প খেলো, কাঁঠাল খুব একটা ভালোবাসে না নোনা, ভালোবাসি আমি, ভালোবাসি বলতে পার খুব না, মানে এই ধরো চার ছটা কোয়া। বা দাদা তো পাঠিয়েছে একটা গোটা কাঁঠাল, তো ওই একটুখানি আবার দিদিকে দিলাম, আর দিদিকেও দিয়েছে গোটা কাঁঠাল। এই গেছে কেন আমাদের বাবাইও একদম খায় না, নোনাও খেতে চায় না, খুব কম, মানে খুব ও খেলোই না, মানে ও চারটের মতো খেয়েছে, চার ছটাই খেয়েছে, আর আমিও তাই। আর কিছু রয়েছে এখনও অনেকগুলোই, দিদিকে ওই জন্য একটু পাঠিয়ে দিলাম, না নষ্ট হবে তার ফ্রিজে না কিছুতেই বাবাই কাঁঠাল রাখতে দেয় না, মানে ফ্রিজে কাঁঠাল রাখলে কী হয় বলো তো, একটু যে রেখে দেবো পরের দিন খাবো, হুম, তো এত ফ্রিজে যা মানে তরি তরকারি যা থাকবে, মাছ মাংস বা কোনো তরকারি যা কিছুই থাকবে, এমনকি দুধ, মানে তাতে পর্যন্ত কাঁঠালের গন্ধ হয়ে যাবে, মানে এতই বীভৎস। ওই জন্য বাবা এর জন্য রাখতে পারি না, বা রাগ করে যে রেখো না, রাখবে না ফ্রিজে, গন্ধ হয়ে যায় বলে। আর সেই কারণে ফ্রিজে আর রাখবো না, আর এমনি রাখলে তো সেই নষ্টই হয়ে যাবে পরের দিন, ওই কারণেই একটু বেশি করেই কাঁঠালটা খেয়ে নিয়েছি আজকে, মানে অনেকগুলোই কোয়া খেয়েছি। আর খেয়ে দেখছি বুকের এই মাঝখানটা না একটু বেশ যন্ত্রণা মতো হচ্ছে, গ্যাস মতো, এখন আর গ্যাসের ট্যাবলেট খেলাম। কি হাওয়া দেখো, সন্ধে দেবো এবার। বিকেলের পরিবেশটা দেখো, ওই দূরে একটা মাসিমা দেখো গল্প করছে, দেখছো? এই দেখো এইখানে একটা মাসিমা, আর এই যে এইখানে একটা দিদি। ছাদ থেকে ছাদ থেকে এখান থেকে দেখো, ছাদ থেকে ছাদ থেকে সব গল্প করছে। খোলো, হুম, নোনাকে দিয়ে একটুখানি দিদিকে কাঁঠালটা পাঠাচ্ছি। যা।